বিয়ের এক যুগ পার হয়ে গেল, তারপরেও ঈদের দিন কোনো দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
আর
ঠিক এই কারণেই আমার স্বামীর প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিযোগ। ঈদের দিন বলতে গেলে সারাটা দিন রান্নাঘরেই কাটে, কিন্তু অন্যান্য বউরা সারাদিন রান্নাঘরে কাটালেও বিকালে ঠিকই কোথাও না কোথাও ঘুরতে বের হয়, কিন্তু আমার কপালে সেটাও জোটে না।
আমার
আমার বর নিজের মতো ঘুরে বেড়ায়, সারাদিন আমাকে রাঁধতে বসিয়ে দিয়ে।
যাই হোক,
বরের অনেক বদনাম করা হলো, কারণ বরের বদনাম তো অন্য মানুষের সামনে করতে পারি না, তাই ফেসবুকে এসেই করি, কিছু মনে করবেন না।
এই
ভিডিওটা ছিল ঈদের দিনে। ঈদের দিন সকালবেলা আমি হচ্ছে মুরগির রোস্ট রান্না করব, তার জন্য আসলে আমি ঈদের দিন যখন বেশি রান্না বান্না হয় তখন আমি মাটির চুলাতেই রান্না করি। সকাল সাতটার মধ্যে আমার সমস্ত ধরনের ডেজার্ট, সেমাই টেমাই আর কি পায়েস টায়েস এগুলো রান্না করা হয়ে গিয়েছিল। আর সকালবেলা আমি রোস্ট রান্না করলাম, পোলাও আর খিচুড়িটা রান্না করে রেখে দিয়েছিলাম।
আর
কোরবানির মাংস একটু পরে এসেছিল, তার জন্য ওটা রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিল।
এই
ঘোড়া নিয়ে ঝগড়াঝাটি করতে করতে জামাই লাস্ট পর্যন্ত ঘুরতে নিয়ে যেতে রাজি হলো, কিন্তু ঈদের দিন আর সম্ভব হলো না, কারণ যেহেতু কোরবানি দিয়ে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। আর এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও।
এখানে
আমরা বাসার সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম, আর আমার যাও ছিল আমার সাথে, তাদের ছেলে মেয়ে, তারপরে আমার বর ছিল। আসলে ঈদের দিন প্রত্যেকটা ঘোরার জায়গায় অনেক বেশি ভিড় থাকে, মানে ঈদের দিন, ঈদের পরের দিন কোথায় ঘুরতে যাবো ভাবেই পারছিলাম না। তো আমাদের বড় মেয়ে বলতেছিল এই যে এই জায়গাটার কথা। আসলে এই জায়গাটা এত পরিমাণে নিরিবিলি ছিল যে মানে এখানে কোনো লোকই ছিল না আমরা ছাড়া।
এই জায়গাটাতে আমরা
আমরা আগে কখনোই আসিনি, শুধুমাত্র রাফার কথা মতো এসে আমরা পুরাই ধোকা খেলাম, কারণ এটা একটা নদীর পাড়ে সামান্য কয়টা দোলনা ছাড়া এখানে কিছুই ছিল না।
তবে জায়গাটা
প্রেম করার জন্য বেস্ট একটা জায়গা। তো আমরা যেহেতু ফ্যামিলির সাথে একসাথে এসেছিলাম, এখানে আসলে তেমন দেখার মতো কিছুই ছিল না। পরে আমরা ডিসিশন চেঞ্জ করলাম, বললাম যে এখান থেকে আমরা চেঞ্জ করে মানে জায়গাটা চেঞ্জ করে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব।
কিছু ছবি টবি
তোলার পর আমরা এই জায়গা থেকে বের হয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে চিড়িয়াখানাতে, মানে আমাদের এখানে যে ওয়ান্ডারল্যান্ড আছে ওখানে চলে এসেছিলাম।
যেহেতু
বাচ্চারা ছিল আমাদের সাথে, ওরা অনেক বেশি মজা পাবে, তার জন্য এখানেই আসা। আর এখানে এসে কি বলবো ভাই রে ভাই, এত পরিমাণে ভিড়, একদমই ভালো লাগছিল না।
কেন জানি না আমার
এত ভিড়, এত লোকজন, মানে কোথাও কিছুই ভালোভাবে উপভোগ করতে পারছিলাম না।
প্রথমে একটা জায়গায় গেলাম,
সেখানে এতই নিরিবিলি যে চলে আসতে হলো। আর এমন এখন এমন একটা জায়গায় আসছি যে এত ভিড় যে চলে যেতে মন চাইতেছে।
তারপরেও
বাচ্চারা যে অনেক বেশি মজা পাচ্ছিল, এটাই হচ্ছে শান্তি।
আর এদিকে
এদিকে আপনাদের ভাইয়া আমাকে বলতেছে, দেখেছো আমি ঈদের সময় তোমাকে কেন কোথাও ঘুরতে নিয়ে যাই না, এই কারণে প্রত্যেকটা জায়গায় এরকম পরিমাণে ভিড়, মানে এখানে আসতে গেলে অনেক বেশি কষ্ট হয় বাচ্চা কাচ্চা নিয়ে, এই জন্যই তোমাকে আমি নিয়ে আসি না।
যাই হোক এর মধ্যে আমরা হচ্ছে
শিশু পার্কের মধ্যে ঢুকে গিয়েছিলাম, তো সেখানে বাচ্চারা মানে আমাদের যে বড় ছেলে মেয়েগুলো ছিল, মানে আমার যার মেয়ে আর ছেলে, তারপর আমার মেয়ে, ওরা সবাই রাইডে উঠছিল। আর এখানে আমার পিচ্চিটা এদিকে তাকিয়ে দেখি কোথাও নেই। তারপর অবশেষে দেখি সে এখানে আরেকটা পিচ্চির সাথে হাত ধরে নাচতেছে।
কি আর
বলবো এখনকার ডিজিটাল বাচ্চাদের কথা। যাই হোক, দিনটা অনেক ভালো ছিল।
একটু কষ্ট হয়ে গিয়েছিল জার্নি করে সারাদিন, কিন্তু অনেক বেশি ভালো কেটেছে। বাচ্চাদের সময়টা অনেক বেশি ভালো কেটেছে। আর বাচ্চাগুলো সব থেকে বেশি মজা পায় এই জায়গাটায় আসলে, অনেকগুলো রাইডে উঠতে পারে, ঘুরে বেড়াতে পারে, তার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।